কান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পর লঙ্ঘিতে হবে রাত্রে নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছুয়ান হওয়া গুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এতফান ভারী দিতে হবে পারে নিতে হবে তরিপান তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীটা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিবে তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কন জন কান্দারি বলে ডুবেছে মানুষ সন্তান গিরি শঙ্কর পদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্দারি তুমি ভুলে কি পদ তেজিবি কি প্রথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্দারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেঠা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে যারা গেয়ে গেল জীবনের জয়গান আশীয় লক্ষ্যে দাঁড়ায়ছে তারা দেবে কোন বলিদান আজ জাতির আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি खुली तस्वीर, कांदरी, हुशियार